বাগেরহাটের চারটি সংসদীয় আসনের মধ্যে একটি কমিয়ে জেলায় তিনটি সংসদীয় আসন করে সীমানা চূড়ান্ত করে গেজেট প্রকাশের প্রতিবাদ এবং চারটি আসন বহাল রাখার দাবিতে ৫ দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। শনিবার দুপুরে বাগেরহাট শহরের ধানসিঁড়ি মিলনায়তনে এক জরুরি সভা শেষে এই কর্মসূচির ঘোষণা করেন সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। এ সময় জেলা বিএনপির সাবেক সভাপতি, সম্মিলিত কমিটির কো-কনভেনর এম.এ. সালাম, জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য মাওলানা মশিউর রহমান, জেলা জামায়াতের নায়েবে আমির অ্যাডভোকেট আব্দুল ওয়াদুদ, সেক্রেটারি শেখ মোহাম্মদ ইউনুস আলী, যুব বিভাগের প্রধান মঞ্জুরুল হক রাহাত, বিএনপি নেতা শেখ মুজিবুর রহমান, ওয়াহিদুজ্জামান দীপু, খান মনিরুল ইসলাম, ইঞ্জিনিয়ার মাসুদ রানা, কামরুল ইসলাম, শমশের আলী মোহন, খাদেম নেয়ামুল নাসির আলাফ, হাফিজুর রহমান, ফকির তরিকুল ইসলাম, নাসির আহমেদ মালেক সহ সর্বদলীয় কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ঘোষিত কর্মসূচি অনুযায়ী রবিবার ৭ সেপ্টেম্বর বাগেরহাটে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বিক্ষোভ মিছিল ও প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন, সোমবার ৮ সেপ্টেম্বর বাগেরহাটে হরতাল ও অবরোধ, নির্বাচন কমিশন অফিস, জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান, ৯ তারিখ বিক্ষোভ মিছিল, ১০ ও ১১ আবারও হরতাল। এছাড়া বিএনপি নেতা ব্যারিস্টার জাকির হোসেন, অ্যাডভোকেট ওয়াহিদুজ্জামান দীপু ও জেলা জামায়াতের নায়েবে আমির অ্যাডভোকেট আব্দুল ওয়াদুদের সমন্বয়ে একটি কমিটি গঠন করা হয়েছে, যারা চারটি আসন বহাল রাখার দাবিতে আইনি ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানান বিএনপি নেতা এম.এ. সালাম। দীর্ঘদিন ধরে বাগেরহাটে চারটি আসন ছিল। ৩০ জুলাই দুপুরে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাগেরহাটের চারটি আসনের মধ্যে একটি অংশ কমিয়ে জেলায় তিনটি আসন করার প্রাথমিক প্রস্তাব দিয়েছিল নির্বাচন কমিশন। এরপর থেকেই বাগেরহাট জেলাবাসী ক্ষোভে ফুঁসে ওঠে। একের পর এক কর্মসূচি দিতে থাকে সর্বদলীয় সম্মিলিত কমিটি। চারটি আসন বহাল রাখার দাবিতে নির্বাচন কমিশনের শুনানিতে অংশগ্রহণ করেন বাগেরহাটের নেতাকর্মীরা। তার বিপরীতে গেল ৪ সেপ্টেম্বর নির্বাচন কমিশন শুধু সীমানা পরিবর্তন করে তিনটি আসনই জারি রেখে চূড়ান্ত গেজেট প্রকাশ করে।
আরেকটি কথা বলতে চাই, আপনারা ইতিমধ্যে আমাদের সাথে আন্দোলনে শরিক হয়েছিলেন। ২৪শে আগস্ট আমরা বাগেরহাটে হরতাল অবরোধ ডেকেছিলাম। কেন ডেকেছিলাম আপনারা জানেন যে হঠাৎ করে জুলাই মাসের ৩০ তারিখে একটি নিউজ আমরা দেখতে পাই যে নির্বাচন কমিশনারের টেকনিক্যাল টিম তারা ৬৪ জেলার মধ্যে বাগেরহাটকে বেছে নিল যে একটি আসন তারা কর্তন করতে চায়। চারটি আসনকে তিনটি আসনে তারা বানাতে চায়। কিন্তু সেই যে প্রস্তাব তারা দিয়েছে, আমরা সাথে সাথে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছি, নিন্দা জানিয়েছি এবং আন্দোলন করেছি। 24শে আগস্ট সেই অবরোধ কর্মসূচি আমরা পালন করেছি এবং সেটি আমরা দেখিয়ে দিয়েছি যে বাগেরহাটের শুধু বিএনপি না, সর্বদলীয় ঐক্য করে সাধারণ জনগণকে সাথে নিয়ে আমরা বাগেরহাটকে অচল করতে সক্ষম হয়েছিলাম। বাগেরহাটের কোনো উপজেলায়, কোনো ইউনিয়নে কোনো দোকানপাট খোলেনি, বাগেরহাটের জজ কোর্টের কোনো কার্যক্রম চলেনি, কোনো অফিস আদালত, স্কুল কলেজ সব কিছু বন্ধ।